কম দামের মধ্যে যদি একটু ভালো লোকেশনের মধ্যে আপনারা একটা ফ্ল্যাট কিনতেন, তাহলে কিন্তু এই ফ্ল্যাটটা অবশ্যই আপনাকে দেখতে হবে। 961 স্কোয়ার ফিটের মধ্যে কিন্তু টোটাল সুপার বিল্ড আপ এরিয়াটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দুটো দিক কিন্তু খোলা হয়ে যাবে, দক্ষিণ দিক আর পশ্চিম দিক কিন্তু খোলা আছে। অনেকটা বড় সাইজের কিন্তু জানলাও আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল কিন্তু রুমের আপনাদের সাইজ হয়ে যাবে 12 বাই 12 সাইজের একটা বেডরুম হয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু আপনাদের জন্য একটা মাস্টার বেডরুমও হয়ে যাচ্ছে, যেই বেডরুমটা কিন্তু একটা অ্যাটাচ ওয়াশরুম, অ্যাটাচ কিন্তু একটা ব্যালকনিরও সুবিধা পেয়ে যাচ্ছেন। কমন ওয়াশরুম, অ্যাটাচ ওয়াশরুম সব রকম কিন্তু এখানে স্যানিটারি ফিটিংস আপনাদের বসে যাবে। রেডি টু মুভ কন্ডিশনের মধ্যে কিন্তু চলে এসছে। সোদপুর স্টেশন থেকে যারা আসতে যাচ্ছেন, মাত্র 10 মিনিটের কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু এই প্রপার্টির লোকেশনে কিন্তু আপনারা চলে আসতে পারবেন। 78/1, 56 দুটো কিন্তু বাস কানেক্টিভিটির সুবিধা পেয়ে যাচ্ছেন। অনেকটা বড় সাইজের মধ্যে কিন্তু লিভিং কাম ড্রয়িং এরিয়াটাও হয়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু সোজা বেরিয়ে গেলে কিন্তু লিফটেরও কিন্তু পজিশন আপনারা পেয়ে যাচ্ছেন। দক্ষিণ দিকে কিন্তু দুটো বেডরুম রয়েছে, প্লাস কিন্তু কিচেনটাও কিন্তু আপনারা দক্ষিণ দিকেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই বেডরুমের সাইজটা কিন্তু আপনাদের হয়ে যাচ্ছে 10 বাই 12 সাইজের একটা বেডরুম। দামের বিষয়ে আসি, দাম কিন্তু আমাদের রাখা রয়েছে 2600 টাকা করে পার স্কোয়ার ফিট। আপনারা কিন্তু অন টেবিল নেগোসিয়েশনও কিন্তু করতে পারবেন। কোনো রকম কিন্তু ব্রোকার চার্জ বা দালালি Dream Realty Agency-র কাছে কিন্তু আপনাকে দিতে লাগবে না। জিরো ব্রোকারেজই কিন্তু এরকম সুন্দর একটা প্রপার্টি আপনারা কিনতে পারছেন। যে কোনো ব্যাংকের থেকেও কিন্তু আপনারা লোন পেয়ে যাচ্ছেন। যে কোনো ব্যাংক মানে এসবিআই থেকেও কিন্তু আপনারা লোন নিয়ে এই প্রপার্টি কিন্তু পারচেস করতে পারবেন। যদি আমাদের এই প্রপার্টি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, ফলো, শেয়ার করবেন। আমাদের কিন্তু ফেসবুক, ইউটিউব সব ক্ষেত্রেই কিন্তু ভিডিওগুলো আপনাদের আপলোড করা হচ্ছে। যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওর জন্য কিন্তু ফলো করে রাখলে কিন্তু আপনারা সোদপুর, আগরপাড়া, খড়দার মধ্যে কিন্তু এরকম কম দামে নতুন প্রপার্টির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না।